সুন্দরভাবে মানুষের জীবন পরিবর্তন হয়। আমরা যারা ভাবি যে মানুষের জীবন পরিবর্তন হয় না, কথাটা ভুল। মানুষের জীবন পরিবর্তনের জন্য মানুষ নিজে তার কৃতকর্মের জন্য দায়ী। সমাজ, বাস্তবতা, পরিবেশ, প্রাসঙ্গিকতা যাই হোক না কেন, মানুষ যদি নিজের যত্ন নিতে পারে, নিজের দিকে তাকাতে পারে, অবশ্যই তার জীবনে পরিবর্তন আসবেই আসবে। মনের সংস্কারটা তখনই দরকার যখন মনের মধ্যে নেতিবাচকতা, ভয়, হিংসা এগুলো এগুলো আবর্জনা তৈরি করে। এই ময়লাগুলো যখন জমে থাকে তখন মানুষ অনেক কিছু দিয়ে ওটা ধুইতে পারে না। মনের যখন কাপড় বদলালেও, কাপড় পরিষ্কার করলেও মানুষের কি মন পরিষ্কার না হলে ওই জায়গায় পরিবর্তন আসে না। আপনি পারফিউম দিতে পারেন লক্ষ কোটি হাজার টাকা, কিন্তু মনে যদি মনে যদি কাদা লেগে যায়, মন যদি অপরিষ্কার হয়, মনে যদি মিথ্যা, অসততা, স্বার্থপরতা, হিংসা দিয়ে যদি ঢেকে যায়, ওই মনকে কখনোই কেউ কি করতে পারে না, উন্মুক্ত করতে পারে না। মন ঠিক ঠিক সোনার মতো, উপরে অনেক কালো কয়লা দিয়ে ঢেকে থাকা থাকে, মুক্তার মতো। তাকে কর্ষণ করতে হয়, তাকে তুলে আনতে হয়। স্বপ্রণোদিতভাবে সে কখনো ভেসে আসে না। ঠিক মনের সংস্কার দরকার, মনের সংস্কার হোক, সবাই ভালো থাকি। Thank you.